বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কাটিং টিপস শেয়ার করে দিব, খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি। এখানে আমি ছোট ছোট কাপড়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা বড় কাপড় নিয়ে নেবেন এবং মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন, ঠিক আছে? সো এখানে আমাদের ডাবল পার্ট কাপড় আছে, এভাবে করে ফোল্ড করে দিয়েছি কোনাকুনি বরাবর। কোনাকুনি বরাবর ফোল্ড করে দেওয়ার পরে এখানে প্রথমে আমি ব্যাক নেকটা কাটিং করে নিচ্ছি। এখন শোল্ডারটা কাটিং করে নিতে হবে, দেন এখানে আমাদের আর্মহোলটা কাটিং করে নিতে হবে। সো এখানে আমি আমাদের মেজারমেন্ট অনুযায়ী এভাবে করে কাটিং করে নিচ্ছি, ঘের অনুযায়ী এভাবে করে কাটিং করে নেওয়ার পরে এখানে আমি ব্যাক পার্টটা আলাদা করে নিচ্ছি। সো আপনারা কিন্তু বড় কাপড়ে এই ফ্রকটা এইভাবে করে কাটিং করে নিলে একদম সহজ উপায় এখানে আপনারা আপনাদের বেবিদের জন্য এই ডিজাইনের ফ্রকটা তৈরি করে নিতে পারবেন। সো এখানে আমি একটা পার্টের উপর আরেকটা এভাবে করে বসিয়ে দিয়ে দুই সাইডে দুটো পকেট তৈরি করে নিয়েছি এবং এখানে আমি প্লাকেট দিয়ে দিব এবং এখানে হাতাটা কাটিং করে নিয়েছি। খুবই সহজ উপায়ে এখানে আপনাদের একটা বেবি ফ্রক তৈরি হয়ে যাবে। ভালো লাগলে সাথে থাকুন। সো এখানে আমি নেক্সট টিপসটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের এক টুকরা কাপড় নিয়ে নিতে হবে, এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। দেন আমি আমার দিকে করে আরেকটা ফোল্ড করে দিচ্ছি, এভাবে করে আমাদেরকে আরেকটা ফোল্ড করে দিতে হবে। তো এখানে কিন্তু আমি একদম সহজ উপায়ে শার্ট কাটিং করা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো এভাবে করে কাটিং করার পরে এখন আমাদের মেইন পার্টটা এভাবে করে খুলে নিতে হবে। সো মেইন পার্টটা এখানে আমাদের জোড়া লাগানো আছে, সুন্দর করে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। দুই সাইডে দুইটা হাতা যেহেতু জোড়া লাগানো আছে এখানে কাটিং করে নিচ্ছি। এভাবে করে হাতাগুলো আমাদের বসিয়ে দিতে হবে। হাতাগুলো আপনারা পিন দিয়ে আটকে নেবেন মেইন পার্টের সাথে। দেন এখানে আপনাদের নেকটা কাটিং করে নিতে হবে, ঠিক আছে? সো এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে কাটিং করে নেবেন। এখানে আমি নেকটা কাটিং করে নিয়েছি, পাইপিং অ্যাটাচ করে দিচ্ছি। সো পাইপিং অ্যাটাচ করার পর এখানে আমি মাঝখানে একটা প্লাকেট দিয়ে দিচ্ছি এবং এখানে আমি বাটন বসিয়ে দিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা শার্টটা কাটিং করে নিতে পারবেন। সো নেক্সট টিপসটা দেখিয়ে দিচ্ছি। এখানে একটা পার্ট কাপড় আছে, এভাবে করে ফোল্ড করে দিতে হবে, দেন আরেকটা ফোল্ড করে দিতে হবে, ঠিক আছে? সো এখানে কিন্তু আমাদের দুই ভাঁজের কাপড় আছে। এখানে প্রথমে আমি এই সাইড থেকে কেটে নিলাম। সো উপরের দিক থেকে এখানে আপনারা কেটে নেবেন। কেটে নিয়ে এখানে আমি প্রথমে নেকটা কাটিং করে নিচ্ছি। সো এখানে আমাদের ফ্রন্ট নেকটা কাটিং করে নিচ্ছি, দেন আমি এখানে আর্মহোল কাটিং করে নিচ্ছি। সো আর্মহোল কাটিং করে নেওয়ার পরে এখানে আমি নিচের দিকের ঘেরটা কাটিং করে নেব। সো ঘেরটা কাটিং করে নিচ্ছি এবং এখানে আমি সামনের পার্টে ঘেরটা একটু ছোট করে দিব, ঠিক আছে? তো ছোট করে দিলাম। এখন খুবই সহজ উপায়ে এখানে আমাদের আরেকটা ফ্রক কাটিং হয়ে গেল। সো এখানে কিন্তু আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এই ফ্রকগুলো কাটিং করে নেবেন, ঠিক আছে?
সো এখানে আমি এখন এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং এখানে বাটন লাগিয়ে দিচ্ছি। খুবই সহজ উপায়, এখানে আপনাদের একদম সহজ উপায়ে আপনাদের বেবি ফ্রকটা কাটিং হয়ে গেছে। সো নেক্সট ট্রিক্সটা দেখিয়ে দিচ্ছি। এখানে একটা পার্ট কাপড়কে কোনাকুনি ধরে এভাবে করে ফোল্ড করে দিলাম। এভাবে করে ফোল্ড করার পর এখানে আমি আরেকটা ফোল্ড করে দিচ্ছি, ঠিক আছে। দুই ভাঁজে চার পাট কাপড় আছে। এই দুই ভাঁজে চার পাট কাপড় এখানে আমাদের কোমর অনুযায়ী এখানে কেটে নিতে হবে। দেন এখানে আমাদের ক্রচ বা হাই মেজারমেন্ট করে কেটে নিতে হবে নিচের দিক থেকে এবং এখানে আমাদের মহড়াটা কেটে নিতে হবে, ঠিক আছে। সো এখানে কিন্তু আপনাদের একটা প্লাজো কাটিং হয়ে গেল। এখন বেলটা বসিয়ে দিলেই খুবই সহজ উপায়ে এখানে আপনারা কাটিং করে নিতে পারবেন প্লাজো। সো এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী করে নেবেন। এখানে আমি খুবই ছোট ছোট ট্রিক্স আপনাদেরকে আজকে দেখিয়ে দিয়েছি। ভালো লাগলে সাথে থাকুন, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।